হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন এবং আপনারা ফিল আপ করার পর কী কী ডকুমেন্টস আপনারা জমা দেবেন। আজকে ভিডিওতে কিন্তু কী কী ডকুমেন্টস জমা দেবেন আপনারা সেই বিষয়ে এই ভিডিও আজকে বানাইছে এবং আপনারা কি করে লক্ষ্মীর ভান্ডার ফর্মটি ফিল আপ করবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আমরা বানিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিন্তু লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন লক্ষ্মীর ভান্ডার ফর্মটি কীভাবে ফিল আপ করবেন। চলুন তাহলে আমরা দেখে আসি আজকের এই ভিডিওর মাধ্যমে যে লক্ষ্মীর ভান্ডারে জমা দেবে যখন, তখন কি কি ডকুমেন্টস আপনারা জমা করবেন এর সাথে, ফর্মের সাথে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কেউ জানাবার থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। চলুন তাহলে আমরা দেখে আসি তাহলে কী কী আমাদের document লাগবে।
আমরা এই ফর্মটি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম। এই ফর্মটির ডান সাইডে আমরা দেখতে পারবো যে একটা কালার পাসপোর্ট সাইজের ফটো চাইছে, যে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লাই করছেন তার একটা ছবি লাগবে কালার পাসপোর্ট সাইজে। এবং তারপরে আমাদের যে ডকুমেন্টসই বলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন দু নম্বরের যে ডকুমেন্টসই বলছে copy of Swasthya Sathi card. Swasthya Sathi card যদি আপনাদের থাকে তাহলে এক কপি জেরক্স দিয়ে দেবেন এবং তার নিচে আপনাদের আধার কার্ডের এক কপি জেরক্স চেয়েছে এবং copy of S T S T O B C certificate আপনার যদি থাকে তবেই আপনারা জেরক্স করে দেবেন, নয়তো আপনারা এই জায়গাটা ছেড়ে দেবেন। এবং তার নিচে কিন্তু লেখা আছে ব্যাংকের ফার্স্ট পেজটি আপনারা জেরক্স করে আপনাদের এর সাথে দেবেন। এছাড়া এই ডকুমেন্টসগুলো ছাড়া যদি আপনাদের আদার্স কোনো ডকুমেন্টস থাকে তাহলে এর সাথে আপনারা জেরক্স করে দিতে পারেন। আমার এবং এই ফর্মটি আপনারা জমা দেবেন আপনাদের যখন লক্ষ্মী দুয়ারে সরকার যখন দুয়ারে সরকার আসবে আপনাদের এরিয়াতে, তখন কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডারের যে সেকশনটা সেখানে গিয়ে জমা দিতে পারেন এবং আপনারা এখান থেকেই কিন্তু আপনারা ফর্মটি তুলবেন দুয়ারে সরকার থেকে। যখন দুয়ারে সরকার বসবেন না তখন কিন্তু আপনারা আপনারা যদি গ্রামে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা বিডিও অফিস থেকে কালেকশন করবেন এবং ফর্মটি ফিল আপ করবেন, ডকুমেন্টস তার সঙ্গে অ্যাটাচ করবেন, করে আপনারা বিডিও অফিসেই জমা দেবেন। আর যারা শহর কলকাতায় থাকেন তারা কিন্তু কেএমসি থেকেই ফর্মটি কালেক্ট করবেন এবং কেএমসিতে গিয়েই ডকুমেন্টস সমেত আপনারা অ্যাটাচ করে জমা করে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।